নমস্কার বন্ধু, আমি আজকে চলে এসেছি এক বান্ধবীর বাড়িতে। সেখানে রান্নাঘরটা তোমাদের কাছে দেখানোর চেষ্টা করছি, তোমরা ভালো করে দেখো। এই হচ্ছে ওর রান্নাঘর। ওর বাড়িতে <clears throat> এইসব দিয়ে রান্না করছে একটু সেভ করার জন্য। গ্যাস আছে কিন্তু গ্যাস বাঁচানোর জন্য এই গরমে কত কষ্ট করে ও রান্না করে, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এমন একটা উনুন বানিয়েছে যে একদিক দিয়ে দিলে দুই দিকে রান্না হয়ে যায়। এই দেখে না উনুনটা, ওই যে আবার ছাগলেও খাচ্ছে, ছাগলও খাচ্ছে, আবার রান্নাও হচ্ছে। এইদিকে ছাগলের পটি হয়েছে, ছাগলের শরীরটা ভালো না। এই হচ্ছে বিছানা, এই হচ্ছে রান্নাঘর। ভালো না লাগলে, শরীরটা খারাপ লাগলে একটু শুয়েও থাকলো। এই হচ্ছে ঘটনা। তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরটা। এই দেখো উনানটা কত সুন্দরভাবে করেছে, বসে বসে রান্না করছে, একদিক দিয়ে দিচ্ছে, হাঁড়িতেও ভাত হয়ে যাচ্ছে, এদিকে এদিকে তরকারিটা হয়ে যাচ্ছে, একদিকে দিচ্ছে। এই দেখো ছাগলও খাচ্ছে, আবার ও উঠে আবার সব রান্না বান্নাগুলো করছে। এই দেখো এখানে রান্না করে রেখেছে একদিকে, ছাগলটা খেয়ে পরিষ্কার করে দিল, দেখতে পাচ্ছ? এই দেখো খেয়ে দিয়ে পরিষ্কার। এই হচ্ছে জ্বালানি, এগুলো দিয়ে ও রান্না করে। গ্যাস বাঁচানোর জন্য এইসব দিয়ে কষ্ট করে রান্নাটা করে। তোমরা কে কে এরমভাবে গ্যাসের পয়সা বাঁচিয়ে এইভাবে বাড়িতে সঞ্চয় করো?